ধন্যবাদ ভিডিওটি ক্লিক করার জন্য, অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা জানব পঞ্চায়েত সার্টিফিকেট, ইনকাম সার্টিফিকেট, বাসিন্দা সার্টিফিকেট ও বিভিন্ন যে পঞ্চায়েত সার্টিফিকেটগুলি আগে অফলাইনে পঞ্চায়েত অফিসে গিয়ে নিয়ে আসতে হতো, সেই পঞ্চায়েত সার্টিফিকেটগুলি কীভাবে আপনারা অনলাইনের মাধ্যমে বাড়িতে বসেই নিজের মোবাইল থেকেই পাবেন, সেই অনলাইনে পঞ্চায়েত সার্টিফিকেট পাওয়ার সম্পূর্ণ আবেদন পদ্ধতিটি আজকের এই ভিডিওয়ে তুলে ধরব। তো প্রথমেই আমাদেরকে চলে আসতে হবে গুগলে। গুগলে আসার পর আপনি সার্চ করবেন WBPMS বলে এবং সার্চ করার পর প্রথমেই যে ওয়েবসাইটের লিঙ্কটি আসবে, সেই ওয়েবসাইটের লিঙ্কটা আপনারা এখানে ক্লিক করবেন, যেটি এখানে রয়েছে পঞ্চায়েত ম্যানেজমেন্ট সিস্টেম PMS। এই ওয়েবসাইটটি, অফিসিয়াল ওয়েবসাইটটির লিঙ্কটিতে ক্লিক করে নেব। West Bengal Panchayat system, Panchayat management system official ওয়েবসাইটটি ওপেন হলে আপনারা যে সিটিজেন কর্নার বলে অপশন রয়েছে, সিটিজেন কর্নার অপশনটিতে ক্লিক করে নেবেন। চলুন ক্লিক করে নেই। সিটিজেন কর্নার অপশনটি ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে, যেখানে দেখাবে আপনার এ পর্যন্ত মোট কতগুলো অ্যাপ্লিকেশন রিসিভ হয়েছে, সার্টিফিকেট ইস্যু কতগুলি হয়েছে, অ্যাপ্লিকেশন রিজেক্টেড কত হয়েছে, প্রোগ্রেস কতটি রয়েছে, এই সমস্ত কিছু। এছাড়াও কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন যে সিলেক্ট your preference language, আপনার পছন্দের ল্যাঙ্গুয়েজ কিন্তু আপনি এখানে সিলেক্ট করতে পারেন। ইংলিশে করা আছে, আপনি চাইলে বাংলা কিংবা নেপালিতেও করতে পারেন। এরপর যে ইন্টারফেসটি রয়েছে, এর নিচের দিকে আমরা স্ক্রল ডাউন করে যাব। নিচের দিকে দেখতে পাবো এখানে আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের, অ্যাপ্লিকেশন যদি আগে করা থাকে সেই স্ট্যাটাস যদি এখান থেকে দেখতে পাবেন, এমনকি সার্চ বাই সার্টিফিকেট নাম্বারটিও রয়েছে। তো অ্যাপ্লিকেশন করার পর এই অপশানে ক্লিক করে কিন্তু অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এবং সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। এখান থেকে মূলত যে সমস্ত পঞ্চায়েত সেগুলি এখানে নাম দেওয়া রয়েছে, সেগুলি হলো, এখান থেকে যে সমস্ত সার্টিফিকেটগুলি ডাউনলোড করা হবে, করা যাবে আর কি, অ্যাপ্লাই করা যাবে, সেগুলি হলো citizen of rural Bengal can apply for the following certificates free of charge at their respective gram panchayat. অর্থাৎ এই সার্টিফিকেটগুলি কিন্তু কোনো চার্জ ছাড়াই ফ্রিতে কিন্তু আবেদন করা যাবে ও ডাউনলোড করা যাবে। যেগুলি রয়েছে রেসিডেন্টাল, ক্যারেক্টার, তারপরে রয়েছে Income certificate, same person, যদি একই নামে অর্থাৎ একই পার্সনের বা একই ব্যক্তি দুই রকম নামের মিস্টেক থাকে বা ভুল থাকে স্পেলিংয়ে, সেক্ষেত্রে এটি করা হয়। এছাড়া রয়েছে ডিস্টেন্স, কাস্ট অথেন্টিকেশন, আনম্যারিড, এই সমস্ত সার্টিফিকেটগুলি কিন্তু আপনারা এখানে অনলাইনে পঞ্চায়েতের এই সার্টিফিকেটগুলির জন্য আবেদন করতে পারবেন। এরপর এখানে যা লেখা রয়েছে সেটি হলো এ পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, অর্থাৎ একটি পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগবে যার কিন্তু 100 কেবির মধ্যে হতে হবে এবং আরও দুটি কিন্তু ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে অ্যাড্রেস এবং আইডেন্টিটি ভেরিফাইয়ের জন্য, যেগুলি পিডিএফ আকারে রাখতে হবে এবং উইদিন 2 MB, অর্থাৎ 2 MB-র ভিতরে কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তাহলে কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হচ্ছে আপনার পাসপোর্ট সাইজ ফটো আপলোড করতে হবে এবং দুটো ডকুমেন্ট কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো যে ডকুমেন্টগুলি আপনি আপলোড করতে পারবেন সেগুলির লিস্ট এখানে দেওয়া রয়েছে। Aadhaar card, passport, driving licence ইত্যাদি ডকুমেন্টগুলি কিন্তু আপনি এখানে আপলোড করতে পারবেন। এছাড়াও আরও অনেক রয়েছে যেগুলো আপনারা দেখে নেবেন। এরপর সার্টিফিকেট will be যে অপশানটি এখানে লেখা রয়েছে সেটা আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা লাইন বলে দিই। Certificate will be disposed within approx 7 working days and certificate is valid for 6 month. অর্থাৎ অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন না, আপনাকে মোটামুটি 60টা ওয়ার্কিং ডে বা 60টি কার্যদিনের মধ্যে কিন্তু সার্টিফিকেটটি দেওয়া হবে। এবং চলুন আমরা সার্টিফিকেটটি অ্যাপ্লাই করে দেখে নিই। এখানে যে টিক অপশানটি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে চেকবক্স রয়েছে, চেকবক্সটি ক্লিক করলে কিন্তু আমরা অনলাইন সার্টিফিকেটটি ফিল আপ করতে পারবো। চলুন করে নিই। ওখানে ক্লিক করলে প্রসিড অপশান চলে এসছে, প্রসিড অপশান শো হচ্ছে। এই প্রসিড অপশানে কিন্তু এবার ক্লিক করতে হবে। প্রসিড অপশানে ক্লিক করলে কিন্তু আপনার মোবাইল নম্বর দিয়ে এখানে কিন্তু একটি ওটিপির মাধ্যমে আপনাকে লগ ইন করতে হবে, সাইন আপ করতে হবে। চলুন মোবাইল নম্বর দিলে ওটিপির মাধ্যমে আমরা লগ ইন করে নিই। দেখুন বন্ধুরা, আমরা মোবাইল নাম্বার ওটিপির মাধ্যমে কিন্তু ওটিপি ভেরিফাই করে লগ ইন হয়ে গেছি। লগ ইন হওয়ার পর যে অ্যাপ্লিকেশন ফর্মটি এখানে সার্টিফিকেট, পঞ্চায়েত সার্টিফিকেট নেওয়ার জন্য ওপেন হয়েছে, সেই ফর্মের প্রথমে কিন্তু রয়েছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনার ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করতে হবে। আমার ডিস্ট্রিক্ট আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। এরপর ব্লক রয়েছে, ব্লক আপনার গ্রাম পঞ্চায়েত আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। গ্রাম পঞ্চায়েতের লিস্ট আসবে এবং সেখান থেকে আপনি আপনার গ্রাম পঞ্চায়েতটি সিলেক্ট করে নেবেন। গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করার পর আপনার সংসদ এখান থেকে সিলেক্ট করতে হবে।
অর্থাৎ আপনার যে মেম্বার রয়েছে বা পঞ্চায়েতের সদস্য রয়েছে আপনার, সেই পঞ্চায়েত সদস্যের নামটি এখান থেকে সিলেক্ট করতে হবে এবং সিলেক্ট করার পর অ্যাসেস নম্বরটি এখানে ক্লিক করতে হবে। অ্যাসেস নম্বরটি এখানে কিন্তু স্টার মার্কস। এরপর কিন্তু রিলেশন উইথ অ্যাপ্লিকেন্ট রয়েছে। যদি আপনি নিজের জন্য এখানে অ্যাপ্লাই করেন নিজের নিজের নামে সার্টিফিকেটের জন্য, তাহলে কিন্তু এখানে শুধুমাত্র সেলফ লিখবেন এবং যদি অন্য কারোর জন্য করেন তাহলে কিন্তু তার সঙ্গে আপনার সম্পর্কটি এখানে লিখবেন। এরপর রয়েছে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস। এখানে কিন্তু প্রথমে রয়েছে দেখতে পাচ্ছেন স্যালুটেশন, এখানে কিন্তু আপনি যে মিস্টার মিসেস এগুলো দিয়ে দেবেন। এরপর যদি আপনি শংসাপত্র যদি বাংলায় পেতে চান তাহলে কিন্তু আপনি এখানে সিলেক্ট করবেন বেঙ্গলি। যেহেতু আমরা সার্টিফিকেটটি বাংলায় পেতে চাই বাংলা লেখা আকারে, তাহলে সেখানে বেঙ্গলিটি সিলেক্ট করবেন এবং বেঙ্গলি সিলেক্ট করার পর নিচের দিকে এসে কিন্তু আপনার নামটি এখানে লিখবেন। লিখে কিন্তু আপনারা বাংলায় নামটিও লিখতে পারেন। তো দেখুন অ্যাপ্লিক্যান্ট নেম এবং প্রতিটি নেমের জায়গায় পরে কিন্তু দুটো ডবল করে জায়গা রাখা হয়েছে, যেখান থেকে কিন্তু আপনারা বাংলা লিখতে পারেন। এখানে বাংলা লেখার জন্য আপনার যে ভোটার ওয়েবসাইটের মতো কিন্তু এখানে আলাদা কিবোর্ড দেওয়া হবে না। আপনি চাইলে গুগল ট্রান্সলেট থেকে আপনার নামটি বাংলায় লিখে কিন্তু কপি করে এখানে পেস্ট করতে পারেন। এরপর রয়েছে কিন্তু গার্জেন নেম, আপনার গার্জেন নেম এখানে আপনি লিখবেন, এরপর বাংলায় লিখে দেবেন। এভাবে রিলেশন উইথ গার্জেন, গার্জেনের সঙ্গে কী রিলেশন সেটা list office, police station, village select করবেন, পিন, ডেট অফ বার্থ ইত্যাদি করার পর এবার কিন্তু আপনাদের সামনে চলে আসবে সার্টিফিকেট টাইপ, অর্থাৎ আপনি কোন ধরনের সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে চান, সেটি character certificate, income certificate, residential certificate কিংবা distance certificate, caste certificate, same person certificate, unmarried certificate ইত্যাদি। এই কয় রকমের সার্টিফিকেটের জন্য কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন, এই 7 রকমের। এখান থেকে কিন্তু রেসিডেন্টাল সার্টিফিকেটটি সিলেক্ট করা আছে। এখানে আপনি চাইলে কিন্তু ইনকাম সার্টিফিকেট সিলেক্ট করতে পারেন। এখানে কিন্তু অ্যানুয়াল ইনকাম সার্টিফিকেট সিলেক্ট করলে কিন্তু আপনাকে অ্যানুয়াল ইনকাম ও ইনকাম সোর্স এখানে উল্লেখ করতে হচ্ছে। এরপর ক্যারেক্টার সার্টিফিকেট রয়েছে, কাস্ট সার্টিফিকেট রয়েছে, ডিস্টেন্স সার্টিফিকেট ইত্যাদি সার্টিফিকেটগুলো আপনি চাইলে কিন্তু এখানে ক্লিক করে নিতে পারেন এবং একসঙ্গে আপনি কিন্তু দু তিনটে করতে পারেন, অসুবিধা হবে না। এরপর নিচের দিকে স্ক্রল করলে আপনার মোবাইল নম্বরটি, লগ ইন মোবাইল নম্বরটি দেখাবে এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি যেহেতু স্টার দেওয়া নেই, না দিলেও হবে। ইমেল আইডিটা স্টার মার্কস নেই, অর্থাৎ ইমেল আইডিটিও না অপশনাল, না দিলেও হবে, অসুবিধা হবে না। এরপর কিন্তু আপনার যেটি ইম্পর্টেন্ট সেটি হচ্ছে সিলেক্ট ডকুমেন্ট। এখান থেকে কিন্তু আপনি ডকুমেন্ট সিলেক্ট করে এখানে রয়েছে Aadhaar card, current financial year tax receipt, passport, driving licence, voter ID, ration card with address ইত্যাদি, প্যান কার্ড, হ্যাঁ, পাসবুক অফ পোস্ট অফিস ইত্যাদি প্রচুর কিন্তু ডকুমেন্ট রয়েছে। আপনাকে দুটি ডকুমেন্ট কিন্তু ম্যান্ডেটারি, অর্থাৎ দুটো ডকুমেন্ট কিন্তু আপনাকে অবশ্যই আপলোড করতে হবে, ডকুমেন্ট নম্বর 1 এবং ডকুমেন্ট নম্বর 2। এবং এখান থেকে কিন্তু আপনি চুজ ফাইল করে কিন্তু ডকুমেন্ট দুটো এখানে পিডিএফ সাইজে মিনিমাম ম্যাক্সিমাম 2 এমবির ভিতরে কিন্তু সাইজ দেখে আপনাকে আপলোড করতে হবে। দুটো ডকুমেন্ট আপনি আপলোড করে দেবেন এবং আপনার ফটো আপলোড করে দেবেন। যেখানে কিন্তু নিচের দিকে রয়েছে আপনার ফটো আপলোডের জায়গা, এখানে দেখুন স্টার মার্ক রয়েছে, অর্থাৎ আপনাকে ফটো আপলোড করতেই হবে, একদম ম্যান্ডেটরি, না করলে কিন্তু হবে না স্টার মার্কগুলো। এগুলো করার পর আপনি কিন্তু ফর্মটি এখান থেকে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। এবং সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন আইডি চলে আসবে, যেটি দিয়ে কিন্তু আপনি ভবিষ্যতে আপনার অ্যাপ্লিকেশনটির স্ট্যাটাস চেক করতে পারবেন। অ্যাপ্লিকেশনটি কিন্তু যে সঙ্গে সঙ্গেই হবে এমনটা না, সময় লাগতে পারে, বলাই আছে 7 ওয়ার্কিং ডেজের মধ্যে হবে। সুতরাং একটু অপেক্ষা করবেন, আপনার স্ট্যাটাসটি চেক করে দেখবেন এবং ডাউনলোড অপশান দিলে কিন্তু আপনি ডাউনলোড করে নেবেন এবং আপনার কাজ করবেন। তো এই ছিল আজকের ভিডিও।